উঠেছে, সেই নৌকায় আমরা আছি ইনশাআল্লাহ। এই নৌকায় আপনারা জয়যুক্ত করতে রাজি আছেন? হ্যাঁ, দুটো বলেন। রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে বুরুঙ্গা ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা এম ইলিয়াস আলী, সহধর্মিনী বেগম তাসিনা রুশদি লুনাবাদ ম্যাডাম। আমাদের প্রাণপ্রিয় নেতাকে দুই হাজার বারো সালে সতেরোই এপ্রিল এই ফ্যাসিস্ট হাসিনা কোথায় গুম করে রেখেছে আজ অবধি আমরা খোঁজখবর পাইনি। আমাদের নেতা সাংগঠনিক শক্তি এত বসেছিল যে আওয়ামী লীগের একশো একশো নেতার আমাদের ইলিয়াস আলী একাই যথেষ্ট ছিলেন। এই ভয়ে আতঙ্কিত হয়ে ওরা আমাদের নেতাকে কোথায় লোককে অপহরণ করে লুকিয়ে রেখেছে জানি না। যে তাকায় যেখানে থাকেন যেভাবে আল্লাহ যেন ওনাকে ভালো রাখেন দোয়া করে। সম্মানিত উপস্থিতি, আমার ইউনিয়ন সময় কম, অনেক বক্তা রয়ে গেছেন, তাদেরকে বক্তব্যের সুযোগ দিতে পারিনি আমরা। আমি দুইটা উক্তি বলবো। যোগ্য যার ভাগ্য তার কিছুতে নাহি টুটে, ডুবিলেও তরি তার পূর্ণবাসী উঠে, পুনঃবাসী উঠে। এর অর্থ কি বুঝছেন? জিয়াউর রহমানের একটা উক্তি ছিল, সে আমার ভালো কর্মী যে দুর্দিনে পালিয়ে যায় না এবং সুদিনে চরিত্র হারায় না। আপনারা এই পনেরো ষোলো বছর দেখেছেন? দেখেন না কারা পালিয়ে বেরিয়েছে? দুই হাজার একের নির্বাচনে ইলিয়াস আলী সাহেব যখন এমপি ছিলেন তখন অনেকেই উনি ওনাকে ব্যবহার করে, ওনাকে বিক্রি করে, লুকায় চলনা করে, চলচাতরি করে, প্রতারণা করে অনেক টাকার মালিক হয়েছেন। এই বাটপার টাউটরা আজকে কোথায় আছে? আপনারা এই বাটপার টাউটদের চেনেন? মুখ খুলে বলেন। আপনারা তাদের সাথে যাবেন? তাদের সাথে কখনো যাবেন না। আপনারা পনেরো ষোলো বছর আমরা নির্যাতিত ছিলাম, আমরা কি কেউ না খেয়ে মরেছি? মরি নাই, আজও মরব না। তো আমার অনুরোধ থাকবে, বাটপার তাদের কোথায় কান দিবেন না। এই যে বললাম, যোগ্য যার ভাগ্য তার কিছু টুটে, ডুবিলেও তরে তার পূর্ণ বাসি উঠে। আমাদের বাবিকে নিয়ে আমাদের সংখ্যা ছিল, আমরা আতঙ্কিত ছিলাম যে উনি দলীয় মনোনয়ন পাবেন কিনা। আল্লাহর রহমত আমরা আশান্বিত হয়েছি, আশান্বিত হয়েছি। আর এই যে পুনঃবাসী উঠে, সেই নৌকায় যে নৌকা পুনঃবাসী উঠেছে সেই নৌকায় আমরা আছি ইনশাআল্লাহ। এই নৌকায় আপনারা জয়যুক্ত করতে রাজি আছেন? হাত উঠে বলেন। লুলা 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 ম্যাডামকে আমরা যদি সংসদে পাঠিয়ে দিতে পারি ইনশাআল্লাহ ইলিয়াস আলীর অসমাপ্ত কাজ সম্পূর্ণ হবে। বা কাছে আমরা যে কোনো ব্যক্তি, সাধারণ একজন মানুষকেও ওনার অভাব অভিযোগ বলতে পারবে, তার সমস্যার কথা বলতে পারবে। ওনার ওনার জন্য সবার সবার জন্য ওনার দরজা খোলা, ওনার কাছে দরজা খোলা আছে
ইনশাআল্লাহ।
অতএব আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, সময় স্বল্প। আমি আশা করব এই সিলেট দুই বিশ্বনাথ ওসমানীনগর আসনটি আমরা তারেক রহমানকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। এই দোয়া রেখে সালাম আলাইকুম।
এই জলিলের নাম।